Chashma museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
ঘুম থেকে উঠে বাড়ির গেট খুলতে দেখতে পাওয়া গেল সাদা কাফন, পিস্তল, হুমকির পোস্টার। কিভাবে গুলি করে খুন করা হবে সম্পূর্ণ ছবি তৈরি করে কালো থানের মধ্যে পোটলা করে বাড়ির সামনে পড়ে থাকতে দেখে আতঙ্কে পরিবারের সকলে। তৃণমূলের পঞ্চায়েত সদস্যকে খুনের হুমকির অভিযোগ। ঘটনায় শোরগোল পড়ে যায় নওদার গঙ্গাধারী এলাকায়। খবর পেয়ে নওদা থানার পুলিশ ঘটনাস্থল থেকে হুমকির পোস্টার, চিঠি, আগ্নেয়াস্ত্র, ছবি সমস্তটাই পুলিশ নিয়ে যায়। এর পেছনে কার হাত রয়েছে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ক্যাম্পের যে ইনচার্জ বললো, এটা তো কোনো ছোট যেমন তো
315 নম্বর।
কাগজে লেখা ছিল ওয়ার্নিং বলে, ওয়ার্নিং, লাস্ট ওয়ার্নিং কি এরকম একটা লেখা ছিল। আর 315 কি একটা নম্বর দেওয়া ছিল, ওই মেশিন দিয়ে মারা হবে, এটা দিয়ে মারা হবে এবং মারার পর কিভাবে পিছনে পড়বে সেইভাবে সব ছবি দিয়ে দিয়েছে। পড়ার পর কিভাবে বেডে তুলবে, হসপিটাল নিয়ে যাবে, সমস্ত ছবিগুলো সব দিয়ে দিয়েছে। আর ওয়ার্নিং ছবি দেওয়া আছে, দু তিনটে ওয়ার্নিং ছবি দেওয়া আছে। তারপরে ডেট মৃত্যু হয়ে যাবে কিভাবে সেটাও ছবি দিয়েছে। মানে মারা হবে এটাই হচ্ছে হুমকি এরকম। আর সাদা সঙ্গে সাদা কাফন, গোলাপ জল, যেগুলো মুসলিম সমাজে লাগে ব্যবহার লাগে, সেগুলো সবই দেওয়া আছে মৃত্যুর পর যেগুলো লাগে। হ্যাঁ, আতঙ্ক তো হওয়ারই কথা, যা এইসব খবর তো শুনিনি, টিভিতেও শুনিনি কোনোদিনও, যেটা আজকে দেখলাম নিজে। আতঙ্ক অনুভব তো অবশ্যই হবে, হওয়াটা স্বাভাবিক। আমি চাইছি তদন্ত হোক এবং যারা যুক্ত তাদের কঠিন শাস্তি হোক। পুলিশকেও জানিয়েছি এটা তদন্ত হওয়া দরকার আছে, আমার পর হয়তো অন্য কাউকে টার্গেট করবে তারা, তো এটা তদন্ত হওয়া দরকার আছে এবং তাদের শাস্তি পাওয়া দরকার আছে। মনিরুল শেখ, 4 নম্বর মধুপুর জিপি সদস্য।